আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ একুশ থেকে বাইশ দিন পর আমাদের টাইগার মুরগির ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। বাচ্চাগুলি দেখতে সাধারণ মুরগির বাচ্চার মতো না, এগুলি দেখতে একটু অন্যরকম। অন্যরকম বলতে এই বাচ্চাগুলি বেশ বড় এবং হাট্টাকাট্টা সাইজের। বাচ্চাগুলি যখন ফুটে বের হচ্ছিল তখন এই বাচ্চাগুলিকে দেখে আমি নিজেই অবাক হয়েছি যে এই বাচ্চাগুলি এত বড় বড় কেন। পরে ভাবলাম এই জন্যই হয়তো এই মুরগিকে টাইগার মুরগি বলা হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যে কোনো বাচ্চা ফুটলেই আমাদের ব্যস্ততা একটু বেড়ে যায়, কারণ ব্রুডিংয়ে অনেক সমস্যা থাকে, কারণ ব্রুডিং করাটা একটু কঠিন। যে কোনো ধরনের বাচ্চা ব্রুডিং করাটা একটু কঠিন, যেটা আমরা এখন বুঝতেছি। তার উপরে হচ্ছে আমরা আগে দেশি মুরগি পালন করতাম। দেশি মুরগি হচ্ছে মুরগির কোলেই ফুটতো, মানে মুরগিতেই বাচ্চা ফুটাইতো এবং ওরাই হচ্ছে এটা ব্রুডিং করতো। এটা ব্রুডিং করা লাগতো না দেশি মুরগি বিশেষ করে। যেহেতু এখন ইনকিউবেটরে এই টাইগার মুরগির বাচ্চাগুলি ফুটিয়েছি, এগুলি সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নাই, তাই আমরা এটা সম্পর্কে একেবারেই নতুন। এজন্য প্রথম প্রথম হয়তো একটু ঝামেলা হতে পারে আর কি। তারপরে হচ্ছে আমরা ব্রুডিং এর জন্য যা যা লাগে সেগুলি আমরা সংগ্রহ করে নিচ্ছিলাম। আমরা কিছু ওষুধ নিয়ে নিছি, ওষুধ যদি আমাদের কাছে আগে থেকে আসে, শুধু আমরা একটা জিঙ্ক নিয়ে নিছিলাম। এর পাশাপাশি হচ্ছে যে আমরা এক বস্তা খাবার, এগুলো আমাদের অন্য কাজে লাগবে, তো এগুলো আমরা নিয়ে নিচ্ছিলাম। এখন এগুলাকে নিয়ে আমরা আমাদের খামারে চলে যাব। খামারে যেয়ে তারপর ওদেরকে রাখার জন্য ছোট্ট একটা ব্রুডার ঘর আমরা তৈরি করব। এর পাশাপাশি ডিম থেকে বাচ্চা ফুটে যে বাচ্চাগুলি বের হচ্ছে, ওদের যে খোসাগুলি আছে, ডিমের খোসাগুলিকে আমরা হচ্ছে যে বের করে ফেলতেছিলাম, কারণ হচ্ছে যে এগুলি থাকলে ওদের একটু সমস্যা হয়, ডিমের লালা ওদের শরীরে লাগে, যে কারণে ওদের একটু আরামদায়ক অবস্থা তৈরি করার জন্য ওইগুলোকে আমরা বের করে ফেলতেছিলাম। তো আমরা ব্রুডারগুলো তৈরি করার সময় চেক করে নিচ্ছিলাম যে এটা যেহেতু অটো, এটার যে সেন্সরগুলো আছে এগুলো ঠিকঠাক আছে কিনা। তো লাইটের নিচে আমরা ওই অটো সেন্সরটা ধরে দেখতেছিলাম যে তাপমাত্রা ঠিকঠাক মতো ওঠে কিনা। আমাদের এই হোপারগুলো অটো থাকার কারণে এইখানে যতটুকু তাপমাত্রা আমাদের দরকার ওইটা আমরা সেট করে দিই। এরপর হচ্ছে যে এর বেশি যদি তাপমাত্রা হয়ে যায় এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, এবং যখন তাপমাত্রা কমে যায় অটোমেটিক এই লাইটগুলো আবার জ্বলে যায়। এটা মানে তাপমাত্রা কন্ট্রোল করা তেমন একটা আমাদের সমস্যা হয় না আর কি। বোর্ডারটা আমাদের একটু ছোট করে তৈরি করতে হচ্ছে। এটার একটা কারণ হচ্ছে যে আমরা ডিম দিয়েছিলাম হচ্ছে বাহাত্তরটার মতো, এই বাহাত্তরটা ডিম থেকে আমাদের হয়তো ফুটছে বাষট্টিটা ডিমের মতো আর কি। আর এর পাশাপাশি এটার থেকে বড় করারও কোনো সিস্টেম নাই, আমাদের এই বোর্ডার রুমে আর কোনো জায়গা নেই। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এইখানে একেবারে সাইডে আমরা নিয়ে আসছি আমাদের ইনকিউবেটর একেবারে পাশে, আর বাকি ওই সাইডের যে জায়গাগুলি আছে ওইগুলো সবই বুকিং হয়ে গেছে, মানে আর কোনো জায়গায় বাচ্চা দেওয়ার মতো জায়গা এখানে মানে এই ঘরে নাই, এখানে তিনটা বোর্ডার দেওয়া। তো যাই হোক, আমাদের কাজ করার মাঝেই আমাদের পাশের এলাকার এক ছোট ভাই আসছিল বেশ কিছু কোয়েল পাখি নেওয়ার জন্য, মানে কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য। তো ব্রুডার থেকে ওকে বেশ কিছু কোয়েল পাখি আমরা দিয়ে দিলাম। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন কোয়েল পাখি নেওয়ার জন্য। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি আগেও বলছি যে ভাই আমরা দূরে কোথাও কোয়েল পাখি পাঠাইতে পারি না ট্রান্সপোর্টের মাধ্যমে, কারণ আমাদের অত সময় হাতে নাই আর এটা আমাদের কাছে ঝামেলা মনে হয়। তো আমাদের খামারে এসে যদি কেউ নিয়ে যায় সেটা আলাদা কথা, আমরা তাদের জন্য দিতে পারবো বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, কিন্তু কোথাও পাঠানোর মতো কোনো অ্যাবিলিটি আমাদের নাই বা ওই সময়টা আমাদের হয় না, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, যেহেতু আমরা টাইগার মুরগি এই প্রথম করতেছি, তাই হচ্ছে যে ওদের যে ব্রুডিং যে ওষুধপত্রগুলো লাগে এই সম্পর্কে আমরা তেমন একটা অকিবহল না, এই জন্য হচ্ছে আমাদের একটু প্রবলেম হচ্ছিল। তো রোমান ভাইয়ের কাছে আমি আগে থেকে ফোন করে জানিয়ে নিয়েছিলাম ভাই কি কি লাগবে, তো ভাই আমাকে যে পরামর্শগুলো দিল তার পাশাপাশি আমি হচ্ছে যে এই মানে ওষুধের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিছি, যেহেতু ওরা হচ্ছে নতুন বাচ্চা, এগুলো হচ্ছে ভিটামিন সি থাকে, তো ভিটামিন সিটা ওদের জন্য খুবই জরুরি আর কি, বিশেষ করে এই অবস্থাতে আর কি। আমি এটাও দিয়ে দিলাম। তো লেবুর রস দেওয়ার সময় নিজেই টেস্ট করে দেখতেছিলাম যে লেবুর রসের টক কেমন আর কি, তো প্রচুর পরিমাণে টক। তো আমার ভাগ্নে আমাকে বলতেছিল যে কেমন টক, আমি একটু খাইয়ে দেখি, আমাকে একটু দাও আর কি। তো ওর গালের মধ্যে যখন দিছি, ও হচ্ছে এমন একটা রিয়াকশন দিচ্ছিল যেটা আসলে দেখার মতো ছিল, কারণ এটা অনেক বেশি টক ছিল আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, ও হচ্ছে যে মানে দেখতেই পাচ্ছেন যে ওর অবস্থা। আমরা হচ্ছে ব্রুডারের মধ্যে পানি খাবার এগুলি আগে দিয়ে নিলাম, তারপর হচ্ছে এখন মূলত ওই বাচ্চাগুলিকে আমরা বের করে নিব। মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলি। এগুলি দেখতে এত সুন্দর এবং কিউট হয়েছে। মুরগির বাচ্চা দেখতে এমনিই কিউট হয় আর কি। তারপরে হচ্ছে এই বাচ্চাগুলি সাইজে যেহেতু একটু বড়, মানে দেখতে একটু অন্যরকম লাগতেছিল আর কি। মানে দেখতে মানে এটা হয়তো ভিডিও আপনার ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন যে এরকম সাইজের, কিন্তু এগুলি আসলে অনেক বড় বড় সাইজের। মানে আমি নিজেই অবাক হয়েছি যে এগুলি এত বড় হইলো কেমনে, মানে মুরগির বাচ্চা তো সাধারণত এরকম হয় না, এগুলো এরকম কেন? তো আলহামদুলিল্লাহ আমরা এগুলাকে ব্রুডারের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এখন অপেক্ষা করবো বেশ কয়েকদিন পর এটাকে দেখবো যে কীরকম গ্রোথ হয় আর কি। আমরা পর্যাপ্ত পরিমাণে যত্ন নেব ইনশাআল্লাহ, এবং কোনো পরামর্শ থাকলে আমাদেরকে দিবেন। এর পাশাপাশি হচ্ছে আমি আবারও বলি, আমি বেশ অসুস্থ, অসুস্থ বলতে আমার কথা বলতে কষ্ট হয়, তারপরে হচ্ছে যে আমি বলার চেষ্টা করি, আর এই কাজগুলো আমার করতেই হয়, কারণ যেহেতু এই কাজগুলি আমার, আমি ছাড়া অন্য কেউ তেমন একটা বুঝে না। আমার ভাগ্না মোটামুটি পারে, ওকে আমি কিছুটা শিখাইছি, ও হচ্ছে মোটামুটি ওষুধপত্র দিতে পারে এবং ও টুকটাক কাজবাজও পারে আর কি, ওকে দিয়েই মূলত ইদানিং করানোর চেষ্টা করি আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কাজ মোটামুটি আমাদের এখন শেষ। আমাদের আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।